الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كان النبي يبعث إلى قومه خاصة، وبعثت إلى الناس عامة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালে শ্রবণরতা পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে আমাদের হায়াতে বরকত দিয়ে জুমার নামাজ আদায় করার নিয়তে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, সমবেত হওয়ার, কোরআন ও সুন্নার নিসবতে, আল্লাহ, আল্লাহর রসুলের মুহাব্বতে কিছু কথাবার্তা শোনার ও বলার সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা সকলেই মালিকের শুকরিয়া আদায় করে নিচ্ছি। বলুন, আলহামদুলিল্লাহ। ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. ربنا لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজকে কবুল করে নিন, সকলে আমিন বলুন। আল্লাহ তাআলা নামাজ সহ ছোট বড় সকল নেক আমলগুলো কবুল করুন, সকলে আমিন বলুন। মানুষ হিসাবে আমাদের যে সমস্ত ভুল ত্রুটি, আমরা গুনাহ খাতাহের মধ্যে লিপ্ত আছি, আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাচ্ছি, দয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, সকলে আমিন বলুন। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনুল করিমের সূরা সাবার 28 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত বাণীসমূহ থেকে সহিহ বুখারী শরীফে হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস শরীফ থেকে পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এর আলোকে অল্প সময় কিছু কথাবার্তা বলার জন্য চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমাদের নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া দরদ সম্পর্কে আমরা গত দুই জুমায় আলোচনা করেছিলাম। নবীজি আমাদেরকে অত্যন্ত মহব্বত করেন, আমাদের প্রতি অনেক দয়া, আমাদের প্রতি অনেক দরদ, আমাদের প্রতি অনেক মায়া। প্রিয় উপস্থিতি, আমরা উম্মত হিসাবে আমাদের উপর নবীজির কিছু হক আছে। যে নবী আমাদের উপর, আমাদের জন্য এত দয়া, এত মায়া, আমাদের জন্য এত চিন্তা করতেন, সেই নবীর কিছু হক আমাদের উপর আছে। আমরা উম্মত হিসাবে নবীর হকগুলো আমরা জানার জন্য চেষ্টা করি। আল্লাহ প্রদত্ত নবীর যে হকগুলো আমাদের উপর আছে, আমরা এই হকগুলো আদায় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ সবাই এই হকগুলো আদায় করার জন্য চেষ্টা করব। রহমতের নবী, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হক। 1 নম্বরে শুনুন, প্রথম যে হকটি, সে হক হচ্ছে নবীর উপর ঈমান আনা। প্রথম হকটা কি ভাই বলেন? নবীর উপর ঈমান আনা। নবীর এই হকটা আমরা কতটুকু আদায় করলাম?
নবীর উপর আমরা কতটুকু, কোন কোন বিষয়ের উপর আমরা ঈমান এনেছি, কোথায় আমরা একেবারে ছেড়ে দিয়েছি, কোথায় আবার আমরা শরীয়তের বাহিরে গিয়ে বাড়াবাড়ি করতেছি, আমরা শুনতে হবে, জানতে হবে। আমাদের উপর নবীজির যে হক, তার মধ্যে প্রধান হক হচ্ছে নবীর উপর ঈমান আনা। 2 নম্বর, নবীর আনুগত্য করা। সামনে ফিরি। নবীর আনুগত্য করা, এটা 2 নম্বর হক। নবীর আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে। এটা আমার পরকালের মুক্তির পণ। নবীর আনুগত্য, নবীর অনুসরণ পরকালে মুক্তির পথ দেখাবে আমাকে। 3 নম্বরে, আমাদের নবীর যে সমস্ত আদেশ নিষেধ আছে, এগুলোকে আমরা মেনে চলতে হবে। নবীর আদেশ নিষেধ মেনে চলতে হবে। 4 নম্বর, নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, এটা ইমানের দাবি রাখে। 5 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। আরও অনেক হক আছে, ছোট্ট পরিসরে জুমার আলোচনা, আসলে সব কিছু আলোচনা করা অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা তৌফিক দান করলে সময় নিয়ে ইনশাআল্লাহ আস্তে আস্তে আলোচনা হবে। তবে আজকে আমাদের প্রতি নবীজির সবচেয়ে বড় যে হক, সেটা হচ্ছে নবীর উপর ঈমান আনা। এই বিষয়টির উপর একটু আলোচনা করার জন্য চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। নবীর উপর কোন কোন বিষয়ের ঈমান আনবো আমরা, খুব খেয়াল করি ভাই। প্রথমত, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবী পুরা কায়নাতের নবী, আমাদের নবী সৃষ্টি জগতের নবী, আমাদের নবী সৃষ্টি জগতের জগৎবাসী সবার জন্য কি নবী? বিশ্ব নবী। এটার উপর আমাদেরকে ঈমান আনতে হবে। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য বিশ্ব নবী করে পাঠিয়েছেন। সূরা সাবার 28 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছি। আল্লাহ তাআলা আমাদের নবীকে শুধু মুসলমানদের জন্য সুসংবাদদাতার সতর্ককারী করে পাঠাননি, বরং সমগ্র মানব জাতির জন্য আল্লাহ তাআলা তাঁর প্রিয় হাবিবকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছেন। তাহলে সকল মানুষের জন্য, মানব জাতির জন্য আমাদের নবীকে সতর্ককারী এবং সুসংবাদদাতা রূপে পাঠিয়েছেন। তাহলে বলেন, নবী কি খাস নির্দিষ্ট একটা কওমের জন্য, নির্দিষ্ট একটা জাতির জন্য, না সবার জন্য? আমাদের নবী বিশ্ব নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সকল মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছি। কিন্তু মানুষের হালত আল্লাহ তাআলা বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আহারে, আমাদের নবী বিশ্ব নবী, পুরা জগতের জন্য আল্লাহ তাআলা নবীকে সুসংবাদদাতা, সতর্ককারী রূপে প্রেরণ করেছেন। অনেক মানুষ জানে না। তাহলে আমরা এটার উপর ঈমান আনতে হবে, আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবীকে আল্লাহ তাআলা সকল মানুষের জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছেন। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আমাদের নবী সম্পর্কে জানি না, আমাদের নবী সম্পর্কে আমরা জানতে চেষ্টা করি না। কত বড় দয়ার নবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর কত দয়া করেছেন, কত এহসান করেছেন। বিশ্বনবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রূপে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা কত বড় নিয়ামত আল্লাহ, এটা নিয়ামত কিনা বলেন ভাই? আমাদের নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহর কাছে আবদার করেছেন।
সেই নবীর উম্মত। আজকে আমরা নবীর আদর্শচ্যুত হয়ে, নবীর আদর্শ থেকে দূরে সরে গিয়ে দুনিয়ার ভোগ বিলাসের মধ্যে পড়ে গিয়েছি। দুনিয়ার মধ্যে কত বড় বড় মডেল আছে, দুনিয়ার মধ্যে কত বড় বড় খেলোয়াড় আছে, দুনিয়ার মধ্যে কত বড় বড় স্টার মানুষ আছে, দুনিয়ার মধ্যে কত বড় বড় সুপারস্টার মানুষ আছে, মেগা স্টার মানুষ আছে। দুনিয়ার মধ্যে যত বড় বড় মানুষগুলা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে দুনিয়াবাসী যাদেরকে বড় বলে, আমরা তাদের পিছনে ছোটাছুটি করতেছি। অথচ দুনিয়ার মানুষগুলো যার পিছনে ছুটাছুটি করলে দুনিয়ার মধ্যে লাভবান হওয়ার শতভাগ নিশ্চয়তা নাই, দুনিয়াও শেষ হওয়ার সম্ভাবনা আছে, পরকাল তো বরবাদ আর শেষ হয়ে যাবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ আর নমুনা হিসাবে আমাদের জন্য প্রেরণ করেছেন। যে নবীর আদর্শ লালন করলে আমরা দুনিয়ার মধ্যেও মুক্তি পেয়ে যাব এবং পরকালে আমাদের জন্য নাজাতের ব্যবস্থা রয়ে গিয়েছে। আজকে নবীর আদর্শ ছেড়ে আমরা দুনিয়ামুখী ছুটাছুটি করতেছি, ঠিক কিনা বলেন ভাই? নবীর আদর্শ ছাড়ি দুনিয়ার যে সমস্ত দুনিয়ার দিক থেকে দুনিয়ার মানুষগুলো যাদেরকে বড় মনে করে, আমরা তাদের পিছনে ছুটতেছি, তাদের পিছনে আমরা সময় নষ্ট করতেছি। এই মানুষগুলোর পিছনে ছুটে দুনিয়াতে শতভাগ পাবো এ ধরনের নিশ্চয়তা আছে? বলেন ভাই, আছে? দুনিয়ার বড় একজন খেলোয়াড়ের আদর্শ লালন করলাম, দুনিয়ার বড় একজন তারপরে মডেলের আদর্শ লালন করলাম, দুনিয়ার বড় একজন স্টার মানুষের আদর্শ লালন করলাম, এই আদর্শতে আমি দুনিয়াও তো পাবো না, পরকাল তো থাক দূরের কথা, পরকাল তো দূরের কথা, আমার দুনিয়াই তো শেষ হয়ে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে, কি লাভ হচ্ছে আমার? এজন্য আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নবীর আদর্শের মধ্যে আমার দুনিয়ার মুক্তি, আমার পরকালের মুক্তি। নবীর আদর্শ লালন করাই হবে আমার, আমি একজন সচেতন মানুষ হিসাবে আমার সচেতনতা। এজন্য দুনিয়ার চলা অবস্থায় সর্বহালতে সব সময় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা আঁকড়িয়ে ধরব ইনশাআল্লাহ। বলেন সবাই, নবীর আদর্শকেই আমরা প্রাধান্য দিব, নবীর তরিকাকেই আমরা প্রাধান্য দিব। রাজি আছেন তো সবাই? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সকলে আমিন বলুন। তাহলে নবীর প্রতি ঈমান আনবো। প্রথমত আমাদের নবী বিশ্ব নবী। আমাদের নবী কি বলেন ভাই? বিশ্ব নবী। শুধুমাত্র একটা জাতি, একটা কওমের নবী নয়, বিশ্ব নবী, সমগ্র মানব জাতির জন্য আল্লাহ তাআলা নবী রূপে প্রেরণ করেছেন। সূরা আরাফের 158 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, قل يا أيها الناس ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ বলি ভাই। হে নবী, আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানব মণ্ডল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি সকল মানব মণ্ডলীর জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল তোমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে সুনির্দিষ্ট একটা জাতি, সুনির্দিষ্ট একটা কওমের নবী না, তামাম দুনিয়ার সকল মানব মণ্ডলের জন্য আমাদের নবী বিশ্ব নবী, সবার জন্য নবী। নিজের পরিচয় দিচ্ছেন। এরপরে আমাদের নবীকে, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব মণ্ডলের জন্য রসুল হিসেবে প্রেরণ করেছেন, নবী হিসেবে প্রেরণ করেছেন ওই আল্লাহ, যেই আল্লাহর নিকট আকাশমণ্ডল এবং পৃথিবীর রাজত্ব। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ি ওয়া ইউমীতু। লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া আর কেউ মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। হুয়া ইউহয়ি ওয়া ইউমীতু, তিনি জীবনদাতা এবং তিনি মৃত্যুদাতা। জীবন দেওয়ার মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? আল্লাহ সেটাই বলতেছেন, হুয়া ইউহয়ি ওয়া ইউমীতু। আল্লাহ জীবন দান করেন, আল্লাহ মৃত্যু দান করেন। অতএব আল্লাহ তাআলা নিজের পরিচয়টা দিয়ে এরপর আল্লাহ তাআলা একটা উপদেশ দিচ্ছেন আমাদেরকে, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি। সুতরাং তোমরা আল্লাহর উপর ঈমান আনো এবং তার প্রেরিত উম্মি নবীর উপর ঈমান আনো। আল্লাহ তাআলা আমাদের জন্য, মানব মণ্ডলীর জন্য তার প্রিয় হাবিবকে সবার জন্য নবী রূপে, রসুল রূপে প্রেরণ করেছেন। ওই আল্লাহ যিনি আকাশের মালিক, যার রাজত্বে তামাম দুনিয়া, পৃথিবী, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত, তিনি জীবনদাতা, তিনি মরণদাতা। এরপর আল্লাহ বলতেছেন, ফাআমিনু বিল্লাহ, সুতরাং তোমরা আল্লাহর উপর ঈমান আনো, ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি, এবং তার ওই প্রেরিত উম্মি রাসূলের উপর ঈমান আনো। এরপর আল্লাহ তাআলা সেই রসুলের ব্যাপারে, নবীর ব্যাপারে আল্লাহ বলতেছেন, ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, ওই রাসূলের উপর ঈমান আনো যে রাসূল আল্লাহর উপর ঈমান এনেছেন এবং আল্লাহর সকল কালামের উপর বিশ্বাস স্থাপন করেছেন। ওই রাসূলের উপর ঈমান আনো, ওই নবীর উপর ঈমান আনো যেই নবী আল্লাহর উপর ঈমান এনেছেন এবং তার সকল কালামের উপর ঈমান এনেছেন। এরপর আমাদের জন্য আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াত্তাবিউহু, এবং ওই নবীর আনুগত্য করো, অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, যাতে করে তোমরা হেদায়েত প্রাপ্ত হও, হেদায়েতের পথ পাও। এই আয়াতে কারিমার শেষের অংশে আল্লাহ তাআলা একটা মেসেজ আমাদেরকে দিয়ে দিয়েছেন। এতগুলা কথা বলার পর আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াত্তাবিউহু, ওই রাসূলের এতাআত করো, আনুগত্য করো। কেন এতাআত করবে? লাআল্লাকুম তাহতাদুন, যাতে করে তোমরা হেদায়েতের পথ পাও, হেদায়েত প্রাপ্ত হও, পথ পাও, সঠিক পথ পাও। এবার বুঝে থাকলে বলুন ভাই, আমাদের জন্য হেদায়েত রাখছে আল্লাহ তাআলা, কোথায় রাখছে বলেন? নবীর এতাআতে, নবীর অনুসরণে। হেদায়েত কোথায় রাখছে বলেন ভাই? নবীর আনুগত্যে। কার আনুগত্যে? নবীর আনুগত্যের বাহিরে গিয়ে যদি আমি যতই ছুটাছুটি করি, আমাদের জন্য সেখানে হেদায়েত নাই। ফাত্তাবিউহু, নবীর আনুগত্য করো, এতাআত করো, লাআল্লাকুম তাহতাদুন, যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও, হেদায়েত পাও। হেদায়েত পাওয়ার আশা কার কার আছে বলেন ভাই? কার কার হেদায়েত পাওয়ার আশা আছে? হাত দেখেন ভাই। হেদায়েত কোথায় আছে বলেন ভাই? নবীর আনুগত্যে। কোথায় আছে? নবীর আনুগত্যকে আমরা আমাদের জীবনের মূল মাকসাদ বানিয়ে দিব। আমরা যদি নবীর আনুগত্যের উপর আমরা উঠে যাই ইনশাআল্লাহ আমরা হেদায়েত প্রাপ্ত হব। যদি আমরা হেদায়েত প্রাপ্ত হই ইনশাআল্লাহ দুনিয়াও আমরা সফলভাবে শেষ করতে পারবো, পরকালও আমরা মুক্তির পথ পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে আমিন বলুন। সম্মানিত উপস্থিতি প্রিয় হাজিরিন, সূরা ফুরকানের 1 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলা বলেন, পরম কল্যাণময় তিনি আল্লাহ, যিনি তার বান্দার প্রতি সত্য মিথ্যার মাঝে মীমাংসাকারী কিতাব প্রেরণ করেছেন তথা কোরআন নাজিল করেছেন, যাতে সে বিশ্বজগতের জন্য, জগৎবাসীর জন্য সতর্ককারী হয়। সুবহানাল্লাহ বলি ভাই। তাইলে আল্লাহ তাআলা আমাদের নবীর জন্য যে সত্য এবং মিথ্যার মাঝে মীমাংসাকারী কিতাব দিয়েছেন, মানে কোরআন দিয়েছেন। কি দিয়েছেন বলেন ভাই? এই কোরআন কি শুধু মুসলমানদের জন্য দিয়েছেন না, বিশ্বজগতের সকলের জন্য সতর্ককারী হিসেবে দিয়েছেন? বুঝেন নাই? এই কোরআনটা শুধু মুসলমানদের জন্য না, বিশ্বজগতের সকল মানুষের জন্য সতর্ককারী হিসেবে এই কিতাব, সবার জন্য সতর্ককারী হিসাবে এই কিতাব ফুরকান, সত্য মিথ্যার মাঝে মীমাংসা করে দেয় এই কোরআন।
আমাদের নবীকে আল্লাহ তাআলা ফুরকান দিয়েছেন। ফুরকান তো সেই কিতাব, যেই কিতাব সত্য এবং মিথ্যার মাঝে মীমাংসা করে দেয়। এজন্য আমাদের নবী বিশ্ব নবী, নবী শুধু একটা কওমের নবী নয়, বরং আল্লাহ তাআলা পুরা মানব কল্যাণ, মানব জাতির জন্য আমাদের নবীকে বিশ্ব নবী রূপে প্রেরণ করেছেন। আমাদের উপর নবীর যে সমস্ত হক রয়েছে, তার মধ্যে প্রধান হক হচ্ছে নবীর উপর ঈমান আনা। এজন্য নবীর উপর ঈমান আনতে হবে। আমাদের নবী বিশ্ব নবী, এটা মনের মধ্যে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা এই নবীকে আমাদের জন্য প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমাদের নবী বিশ্ব নবী, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন এবং আমাদেরকে তার উপরে ঈমান আনার জন্য নির্দেশ দিয়েছেন। এবার আসেন হাদিসে পাকের মধ্যে সহিহ বুখারী শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হাদিসটা আমি খুতবায় পাঠ করেছি। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, كان النبي يبعث إلى قومه خاصة। আল্লাহ তাআলা আগে আগে যে সমস্ত নবীদেরকে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা আগাকার নবীদেরকে আপন আপন জাতির জন্য, নিজ নিজ জাতির জন্য প্রেরণ করেছেন। وبعثت إلى الناس عامة। নবী বলেন যে, কিন্তু আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন সবার জন্য। সুবহানাল্লাহ বলি ভাই। আগেকার নবীদেরকে প্রেরণ করেছেন আপন আপন জাতির জন্য, আর আমাদের নবী বলতেছেন, وبعثت إلى الناس عامة, আর আমাকে প্রেরণ করা হয়েছে, বা নবী বলেন, আমি প্রেরিত হয়েছি সমগ্র মানব জাতির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সকল মানব জাতির জন্য আমাদের নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। যেই নবীকে আল্লাহ তাআলা এত দামি করে, যেই নবীকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়ে শ্রেষ্ঠত্ব করে আমাদের জন্য প্রেরণ করেছেন, ভাইরা বাবাজিরা, এই নবীর আদর্শ লালন করার মাঝে, সেই নবীর আনুগত্য করার মাঝে আল্লাহ তাআলা আমাদের জন্য হেদায়েত রেখেছেন। সেই নবীর আনুগত্যের মধ্যে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার মুক্তি রেখেছেন, দুনিয়ার মধ্যে কল্যাণ রেখেছেন। সেই নবীর আদর্শের মধ্যেই আল্লাহ তাআলা আমাদের জন্য পরকালে নাজাতের ব্যবস্থা রেখেছেন। অতএব নবীর আদর্শকে আমরা লালন করব, নবীর সুন্নাত তরিকাকে আমাদের মধ্যে আনয়ন করব। দুনিয়ায়ও যদি আমরা কল্যাণ পেতে চাই, পরকালও যদি মুক্তি পেতে চাই, নবীর আদর্শের বিকল্প আর কিছু নেই। আছে? আর কিছু আছে? কোনো পথ আছে?
নবীর আদর্শের বিকল্প অন্য কোনো পথ আর দুনিয়ার মধ্যে নাই। দুনিয়াতে কল্যাণ চাই, নবীর আদর্শ লাগবে। পরকালে মুক্তি চাই, নবীর আদর্শ লাগবে। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় হেদায়েত পেতে চাই, নবীর আদর্শ লাগবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়িয়ে ধরার তৌফিক দান করুন। সকলে আমিন বলুন।